গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে ভাইরাল হওয়া ছবিটি আসলে আওয়ামী লীগের জাদ্রেল নেতা তোফায়েল আহমেদের স্বরাচারী মুজিবের সবচেয়ে কাছের মানুষ ছিলেন তিনি মুজিবকে বঙ্গবন্ধু উপাধিটাও তার দেওয়া একসময় কত ক্ষমতা ছিল তোফায়েলের আঙ্গুলের ইশারায় সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানিয়েছেন কত নির্দোষ ব্যক্তিদের জেল খাটিয়েছেন গায়ের জোরে ইসলাম ধর্মকেও অবমাননা করেছেন কিন্তু আজ সেই তোফায়েলের ছবির দিকে তাকালে মনে হয় কোনো একটি জীবন্ত কঙ্কাল চেহারা হয়ে গেছে অনেকটা ফেরাউনের লাশের মতো দেখলে বোঝা যায় আল্লাহর কোনো এক গজবে দুনিয়াতেই পাপের শাস্তি পাচ্ছেন তিনি তোফাইলের অপকর্ম নিয়েই আলোচনা করব আমাদের এই ভিডিওটিতে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন তোফায়ল সাহেব নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সাবেক নেতা অস্বীকার করার কিছু নেই যে তোফায়ল পরিপক্ক অভিজ্ঞ ঝানু রাজনীতিবিদ জীবনের এক নির্মম দিন অতিবাহিত করছেন নিত্য শয্যায় দাঁড়িয়ে একটু ইসলামী আন্দোলনের ছাত্রনেতা আব্দুল মালিককে ফিল করেন তো চোখ বন্ধ করে একবার ভাবুন তো কি অন্যায় ছিল মালিকের কি কারণে তাকে শেষ করলেন ভেবে দেখুন তো মালিক ভাইয়ের কি অপরাধ ছিল আজকে তরুণ প্রজন্মকে বলছি ভয়াবহ এক ইতিহাস শুনুন উনিশশো সাল তোফাল আহমেদ তখন ডাকসুর ভিপি তৎকালীন পূর্ব পাকিস্তানের শিক্ষাব্যবস্থা কি হবে এ বিষয়টি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয় উক্ত সেমিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জনপ্রিয় ইসলামী আন্দোলনের ছাত্রনেতা আব্দুল মালিক ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে বক্তব্য দেন উক্ত সেমিনারের অধিকাংশ শিক্ষার্থীদের করতালির মাধ্যমে আব্দুল মালিকের বক্তব্যকে সমর্থন করে উক্ত সেমিনারে মালিক ভাইয়ের বক্তব্যের বিরুদ্ধে বক্তব্য রাখেন ইসলাম বিদ্বেষী তৎকালীন ছাত্রলীগ বাম সংগঠনের নেতারা তারা ইসলামী শিক্ষা ব্যবস্থার বিপক্ষে বক্তব্য রাখেন তাদের দুর্বল যুক্তি মালিকের যুক্তির কাছে হেরে যায় তখন তারা নতুন ফন্দি দিয়ে আটল বারো আগস্ট উনিশশো সালে তারা শিক্ষা ব্যবস্থার ওপর আরেকটা সেমিনারের আয়োজন করে উক্ত সেমিনারে আবার পক্ষে বিপক্ষে মতামত উপস্থাপন করা হয় আব্দুল মালিকের যুক্তির কাছে আবার ইসলাম বিদ্বেষীরা হেরে যায় তারা তখন মারাত্মক চক্রান্ত করে শহীদ আব্দুল মালিক যখন সেমিনার শেষ করে বের হন তখন এই তোফায়ল আহমেদের নেতৃত্বে একদল সন্ত্রাসী শহীদ আব্দুল মালিকের ওপর আক্রমণ করে তারা শহীদ আব্দুল মালিককে লাঠি হকিস্টিক এবং ইট দিয়ে তার মাথা থেতলিয়ে দেয় তারপর তারা আব্দুল মালিককে মৃত ভেবে রেখে চলে যায় তখন তার অন্য সাথীরা এ খবর শুনে দৌড়ে আসে তাকে তাৎক্ষণিকভাবে হসপিটালে নেওয়া হয় ডাক্তার তাকে তৎকালীন পশ্চিম পাকিস্তানে উন্নত চিকিৎসার জন্য পাঠিয়ে দেন সেখানে আব্দুল মালিক পনেরোই আগস্ট উনিশশো সালে শাহাদত বরণ করেন তারা শহীদ মালিককে শেষ করার মাধ্যমে ইসলামকে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চেয়েছিল এমন হাজারো মেধাবী মালিকের হত্যার পেছনে লুকিয়েছিলেন এই তোফায়েল গঙ্গের মতো সন্ত্রাসীরা এখনই তোফায়েল অনেকের গুরু অনেকের আদর্শ অনেকের বাহুবল ছিলেন আজ তিনি নিজেই জীর্ণ শীর্ণ বলহীন হতভম্ব শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র মহাজাগতিক সময়ের কাছে এই পৃথিবীর সময় মহাসাগরের জলরাশির তুলনায় একটা সূচের আগায় জমে থাকা জলে থেকে নগণ্য অথচ এই অতি ক্ষুদ্র সময়ের নিচের ক্ষমতা জাহির করার জন্য কত কিছুই না করে চলেছি কতজনের হক নষ্ট করেছি কতজনের গোটা জীবনটাই নষ্ট করে দিয়েছি আজ পরন্ত বিকেলের হয়তো একে সব কিছু মনে পড়বে কিন্তু কিছুই করা থাকবে না তখন সামনে থাকবে শুধু অসীম একাকিত্ব আর সীমাহীন অন্ধকার সবাইকে একবার হলেও তা ভাবা দরকার শুধু তো ফাইলেন না মৃত্যু সবার জন্য অবধারিত একটা কথা না বললেই নয় সে সময় কি একাত্তর ইস্যু ছিল ছিল না আসলে আওয়ামী লীগ হল সে গোড়া থেকে ইসলাম বিদ্বেষী সেই ইস্যু এখনও বামপন্থীরা ধারণ করে তাদের কার্যক্রম চালাচ্ছে কিন্তু তারা তো চালাবেই কিন্তু দক্ষ হলো বিএনপি একটি ডানপন্থী দল হওয়ার পরেও কীভাবে বামপন্থীদের শেল্টার দেয় এরা কি তোফালের মতো বয়সে পৌঁছাবে না জানাল তোফাল আহমেদ এ নামটা কত বড় মাপের সেটা যারা বাংলাদেশের ইতিহাসের খোঁজ খবর রাখেন তারাই ভালো জানেন ফেসবুক থেকে যতটুকু জানা যায় তিনি এখন আর কাউকে চিনতে পারেন না নিঃসঙ্গ এক জীবনের অধিকারী একসময়ের প্রভাবশালী এই নেতা তাকে নিয়ে পোস্ট দেওয়ার মূল কারণ তার বর্তমান ছবিটা দেখে বর্তমানের হ্যাডোমালা নেতা খেতাদের ভবিষ্যতের ছবি কেমন হবে সেটা আমাকে ভাবিয়ে তুলছে হয়তো এ সময়ের প্রভাবশালী কিছু নেতাদের করুণ পরিণতি নিয়ে ভবিষ্যতে আমার মতো কেউ স্ট্যাটাস দিবে যা দেখে মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে মহান আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন আমিন অনেকে তোফালের এ ছবি দেখে তাকে জীবন্ত ফিরাউন বা লানাতুল্লা বলে আখ্যায়িত করছেন লানাতুল্লাহ কোনো সম্মানসূচক শব্দ না এর অর্থ তার উপর আল্লাহ লানত বর্ষিত হোক তোফাল আহমেদের মৃত্যুর আগে যে প্রশ্নগুলোর উত্তর জানা আমাদের জরুরি তোফাল আহমেদ ঢাবির ছাত্র সাতাশ বছরের এক যুবক উনিশশো আটষট্টি সালের ছাত্র ছাত্রনেতা উনিশশো উনসত্তর সালে ডাকসুর ভিপি উনিশশো সালে নির্বাচনে এমপি উনিশশো সালে ভারতে পালিয়ে যান উনিশশো সালে মুজিব বাহিনীর আঞ্চলিক প্রধান বনে যান উনিশশো সালে তিনি মুক্তিযোদ্ধা হিসেবে দেশে ফিরে আসেন তিনি ভারতের কোথায় প্রশিক্ষণ নিয়েছেন বাংলাদেশের কোথায় যুদ্ধ করেছেন যুদ্ধে কোন ধরনের অস্ত্র চালিয়েছেন কোন ধরনের প্রশিক্ষণ নিয়েছেন মুক্তিযুদ্ধে সরাসরি তার কি ভূমিকা ছিল তার সাথে আর কারা প্রশিক্ষণ নিয়েছেন মুক্তিযুদ্ধের সহযোদ্ধাদের নামই বাকি ছিল আজ পর্যন্ত সবই অজানা তিনি কখনও কোনোদিন এই কথাটি পরিষ্কার করেন নাই অধিকন্তকেও ঘূনাক্ষরেও জিজ্ঞাসা করলে তিনি তেলেবেগুনে জ্বলে উঠে বলতেন মুক্তিযুদ্ধের অতন্ত্র প্রহরী স্বাধীনতা ধারক বাহক পাক বাহিনীর জম তোফাল আহমেদের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করার সাহস তোমাকে কে জুগিয়েছে অথচ তিনি কখনো যুদ্ধই করেননি দেশের অধিকাংশ টকসগুলোতে তাকে একাই আনা হতো বিচ্ছিন্নভাবে কেউ যদিও থাকত তার হুঙ্কারের জ্বালায় মুক্তিযুদ্ধের বিষয়ে কথা তুলতে পারত না অর্থাৎ হুমকি দিয়ে প্রশ্ন করতে বারণ করা হত হয়তো ভাববেন এটা এমন কি বিষয় বহু মুক্তিযোদ্ধার ঘটনায় তো জাতি জানে না তোফাল আহমেদের ক্ষেত্রে ব্যতিক্রম হলেও এটা নিয়ে এত মাতামাতির কি আছে তাহলে চলুন সামনে যায় উনিশশো সালে দেশে ফিরে তিনি শেখ মুজিবুর রহমানের সচিব হন উনিশশো সালে তিনি শেখ মুজিবের প্রিয় ভাজন ব্যক্তি হিসেবে এগিয়ে থাকেন উনিশশো সালে তিনি আবারও এমপি পদ দখল করেন একই বছরে তিনি জাতীয় রক্ষী বাহিনীর প্রধান হিসেবে কাজ শুরু করেন প্রশ্নটা এখানেই রক্ষী বাহিনীর মতো একটি চৌকশ আধুনিক সামরিক বাহিনী পরিচালনা করার জন্য সামরিক ট্রেনিং ও যোগ্যতা তোফাল আহমেদ কোথায় পেয়েছিলেন এর উত্তর আজও অজানা বর্তমান সময়েও র্যাপ কিংবা আনসারের মতো বাহিনীগুলোর প্রধান হতেও যেখানে জেনারেল পদবীর কাউকে লাগে কেননা এমন বাহিনীকে নিয়ন্ত্রণ করা সাধারণের পক্ষে সম্ভব নয় তাহলে তোফাল আহমেদ কিসের বলে একজন জেনারেলের বিকল্প হয়েছিলেন যদিও তার হাতে অত্যাধুনিক অস্ত্র ও প্রশিক্ষিত বাহিনী থাকা সত্ত্বেও শেখ মুজিবের হত্যাকাণ্ডে নীরব ভূমিকা পালন করেছিলেন ভাবন বিষয়টা কেমন রকি বাহিনী প্রধান হয়েছিলেন জনাব তোফাল আহমেদের মতো একজন বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্র অবস্থায় তোফাল আহমেদ একজন দাঙ্গাবাজ ছাত্র ছিলেন কিন্তু দাঙ্গাবাজি দক্ষতা দিয়ে কি বাহিনী পরিচালনা সম্ভব বিশ্বাস হয় কি কখনোই না বাজারে একটি কথা চাউর আছে যে মুক্তিযুদ্ধের ট্রেনিং নেবার আড়ালে তিনি ভারতের দেরাদুনে তিনি সহ কয়েকজনকে ভারত সরকার গোপনে সামরিক অফিসার হবার ট্রেনিং দিয়েছিল যাতে করে নবগঠিত বাংলাদেশেওরা শুরুর দিন থেকে ভারতের গুপ্তচর হয়ে কাজ করে উনিশশো সালে তোফাল আহমেদ বেছে বেছে নিজের মর্জিমতো বিশেষ ক্যাডার সরকারে ঢোকায় তারা তোফাইলের ক্যাডার হিসাবে পরিচিত ছিল পরবর্তীতে দেখা গেছে এদের সিংহভাগই ভারতের দালাল ছিল দেশ বিক্রির হোতা ছিল এভাবে তোফাল আহমেদ সার্ভিস দিয়েছিল তোফাল আহমেদ দীর্ঘ বছর এমপি ছিলেন মন্ত্রী ছিলেন কিন্তু আজও কেউ প্রশ্ন করেনি কাকাবাবু আপনি এই যোগ্যতা দক্ষতা কিভাবে কার অর্জন করেছিলেন সুপ্রিয় দর্শক তোফাইলরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিদর্শন তাকে দেখে অন্য রাজনীতিবিদদের উচিত শিক্ষা গ্রহণ করা নাহলে তাদেরও ফেরাউন হয়ে মরতে হবে আমার কথাটির সাথে আপনি একমত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ